সমবেত ভাই এবং বোনেরা, শ্রদ্ধেয় মুরব্বীগণ, আজ শীতবস্ত্র উপহার অনুষ্ঠানের বিতরণ এই অনুষ্ঠানে আমি আপনাদের সামনে দাঁড়িয়েছি দুটি কথা বলার জন্য। গত সাতই জানুয়ারি দেশের দ্বাদশ জাতীয় সংসদের নির্বাচন অনুষ্ঠিত হয়েছে। সেই নির্বাচনটিতে আপনারা ভোট কেন্দ্রে গিয়ে আপনারা ভোট, যার যার ভোট শেষে ভোট দিয়েছেন। আপনারা বিপুল ভোটে আমাকে নির্বাচিত করেছেন। আমি আপনাদের কাছে চিরঋণী, আপনাদের কাছে আমি কৃতজ্ঞ। আপনারা যে ভালোবাসা, যে অকুণ্ঠ সমর্থন মাননীয় প্রধানমন্ত্রী সফল রাষ্ট্রনায়ক শেখ হাসিনাকে দিয়েছেন, যে অকুণ্ঠ সমর্থন আমাকে দিয়েছেন, সেই কারণে আমি আপনাদের আপনাদেরকে জানাই প্রাণ ঢালা শুভেচ্ছা। সমবেত ভাই এবং বোনেরা, বদরু ভাই বলেছেন গত দু হাজার আট সনে নির্বাচন অনুষ্ঠিত হয়েছিল। সেই নির্বাচনে আপনারা আমাকে ভোট দিয়ে নির্বাচিত করেছিলেন। আপনাদের ভোট, আপনারা ভোট দিয়ে আমাকে নির্বাচিত করার পর মাননীয় নেত্রী শেখ হাসিনা, বঙ্গবন্ধু কন্যা শেখ হাসিনা আপনাদের আপনাদের নির্বাচিত এমপিকে সেদিন স্থানীয় সরকার, পল্লী উন্নয়ন এবং সমবায় প্রতিমন্ত্রী হিসেবে নিয়োগ দিয়েছিলেন। আবার দু হাজার চব্বিশ সালে আপনারা আমাকে ভোট দিয়েছেন। আপনাদের ভোটের উপহার, ভোটের প্রতিদান হিসাবে মাননীয় নেত্রী প্রধানমন্ত্রী শেখ হাসিনা আবার জাহাঙ্গীর কবির নানককে আবার পূর্ণমন্ত্রীর দায়িত্ব দিয়েছেন। আমি আপনাদের কাছে আপনাদেরকে বলতে চাই, এ এলাকার সার্বিক উন্নয়ন, এ এলাকার সার্বিক দায়িত্ব আমার উপর যখন অর্পণ করেছেন, আমি সে দায়িত্ব পবিত্রতার সঙ্গে পালন করব ইনশাল্লাহ। আপনারা আমাকে সহযোগিতা করবেন, আপনাদের সমর্থন, অকুণ্ঠ সমর্থনে ইনশাল্লাহ এ এলাকায় এ এলাকাকে আমি একটি তিলোত্তমা নগরীতে আমি পরিণত করব ইনশাল্লাহ। আপনারা ভালো থাকবেন, সুন্দর থাকবেন। আপনাদের জীবনের সর্বাঙ্গীন মঙ্গল কামনা করে আমি আমার বক্তব্য শেষ করছি। খোদা হাফেজ, জয় বাংলা, জয় বঙ্গবন্ধু।